নারীদের একটি কমন প্রশ্ন, তিনি শুকনো হতে চান কিন্তু শুকনো হতে পারছেন না। অনেকেই গর্ভধারণের সময় উনি বলেন যে আমার ডায়াবেটিস হয়ে গেছে, উনি দুশ্চিন্তা করেন। এই মুড সুইংয়ের সাথে কি হরমোনের কোনো সম্পর্ক আছে? সবাইকে স্বাগত জানাচ্ছি doctor ডেস্কে আরেকটি পর্বে। আপনি জানেন কি শরীরের অনেক রহস্য লুকিয়ে আছে আমাদের হরমোনে। হরমোনের তারতম্যে শরীরে যে সংকেত দেয় সেটি বিভিন্ন জটিল রোগের ইঙ্গিত। কোন ইঙ্গিত বা কোন সংকেত কোন রোগ বহন করে সেটি জানাতে আমাদের সঙ্গে আজ আছেন এন্ডোক্রাইনোলজিস্ট এবং ডায়াবেটিস বিশেষজ্ঞ doctor মারুফা মুস্তারি। বরাবরের মতো আমি সঙ্গে আছি doctor Siddhartha Majumdar. Marufa Mustari madam, আপনি কষ্ট করে আমাদের সেটে এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। কেমন আছেন
হ্যাঁ, ভালো। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
ম্যাডাম? আমার খুব একটা জিনিস জানতে ইচ্ছা করে, অধিকাংশ নারী ডক্টররা সাধারণত গাইনি, অবস, Infertility এইসব দিকে যায়, আপনি কেন এন্ডোক্রাইনোলজি বা ডায়াবেটিস বেছে নিলেন?
আসলে আমি যখন এই সাবজেক্টটা চুজ করেছিলাম, আমি তখনই ডিটারমাইন ছিলাম যে আমি গাইনি বা এই সাবজেক্টে পড়বো না, আমি মেডিসিনে কোনো ব্রাঞ্চে আসবো। এখন তখন জানতে পারলাম যে এন্ডোক্রাইন সাবজেক্টটা অনেক নতুন। আপনারা এটাও জেনে থাকবেন যে আমি যে এফসিপিএস করেছিলাম, আমি প্রথম বাংলাদেশের প্রথম এফসিপিএস এন্ডোক্রাইনোলজিস্ট।
আচ্ছা
তো আমি ওই সাবজেক্টটা চুজ করেছি কারণ এন্ডোক্রাইন রোগগুলো আমি তখন ইন্টার্নশিপে দেখতাম, তো অনেক ধরনের এন্ডোক্রাইন ডিসঅর্ডার নিয়ে আসতো, কিন্তু ইন্টার্নিস্টরা ডিল করতো। কখনো কখনো সময়ের অভাবে বা ফোকাস ট্রিটমেন্টটা ওই সময় দেখতাম তো একটা ঘাটতি ছিল। তখনই আমার এই সাবজেক্টের প্রতি একটা আহ ভালোবাসা জন্ম নিয়েছিল। তো আমি ঠিক করেছিলাম যে আমি এই সাবজেক্ট নিয়েই করবো।
আচ্ছা, এটা এটা কিন্তু আমার জানা ছিল না যে আপনি প্রথম এন্ডোক্রাইনোলজির যে এফসিপিএস, এটা একটা আমাদের জন্য খুব সৌভাগ্যের ব্যাপার। প্রচুর রুগী আসছে, নিশ্চয়ই আপনার কাছ থেকে অনেক উপকার পাবে। আমার একটা জিনিস জানার খুব ইচ্ছা, অনেকেই বলেন যে সারাদিন ক্লান্তি লাগে, কোনো কাজে মন বসে না, এটাতে কি হরমোনের কোনো প্রভাব আছে? আপনি ভালো বুঝবেন।
আম, হ্যাঁ, অবশ্যই হরমোনের তো প্রভাব আছে, কিন্তু কিছু জেনারেল বিষয় থাকে, যেমন লাইফস্টাইল এখানে একটা গুরুত্বপূর্ণ আহ, ভূমিকা রাখে এই ক্লান্তির পেছনে। কেউ যদি আহ অপর্যাপ্ত ঘুম আহ, থাকে কারো, মানে ঘুম হয় না, নিদ্রাহীনতায় ভোগেন, তাহলে কিন্তু ক্লান্তি লাগতে পারে। আবার আহ, কারো হচ্ছে লাইফস্টাইলটা একদমই ইরেগুলার, অস্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, রিচ ফুড বেশি খাচ্ছেন, তাদেরও কিন্তু ক্লান্তি লাগতে পারে।
হুম,
আবার কিছু নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, যেমন vitamin B twelve deficiency, vitamin D deficiency, হ্যাঁ, আরো কিছু জিঙ্ক, এই ধরনের কিছু পুষ্টির অভাব, খনিজ পদার্থ আছে এগুলোর, ম্যাগনেসিয়াম, এগুলোর অভাবে কিন্তু ক্লান্তি লাগতে পারে। আবার আসে যদি হরমোন, এখন হরমোন তো লিস্টটা আসলে অনেক বড়। এখন যেমন থাইরয়েড একটা ইম্পর্টেন্ট ভূমিকা রাখে।
থাইরয়েড হরমোনের ঘাটতি থাকলেও দুর্বল লাগতে পারে। আবার কর্টিসল হরমোন বা স্ট্রেস হরমোন যেটা বলে, ওই হরমোনের ঘাটতি থাকলেও দুর্বল লাগতে পারে। ঠিক একইভাবে আরও কিছু হরমোন, ফিমেলদের কিছু হরমোন থাকে, এস্ট্রোজেন, প্রজেস্ট্রন, এই হরমোনটা আসলে জীবনচক্রের সাথে কিন্তু ফ্ল্যাকচুয়েশন হয়। একটা পেরিমেনোপজ বা মেনোপজের সময় যদি এই হরমোনের ঘাটতি থাকে তখনও কিন্তু দুর্বল লাগতে পারে।
আসলে তাহলে এই ধরনের সমস্যায় প্রথমেই উচিত নিজে নিজে ট্রিটমেন্ট না করে চিকিৎসকের কাছে যাওয়া এবং ডায়াগনোসিস করে ব্যবস্থা নেওয়া।
জি জি।
আচ্ছা, আর একটা জিনিস আমরা খুব কমন দেখি এখন, কিন্তু দেখবেন যে অল্প বয়সে চুল পাকে বা হচ্ছে কি ব্রণের সমস্যাটা তো খুব কমন, এটার সাথে কি হরমোনের সমস্যা আছে?
অল্প বয়সী চুল পাকিটা এখন দেখা দিচ্ছে ইদানিং। এটা হচ্ছে বেসিক্যালি টিনেজদের কথা বলছেন যে ব্রণ বেশি আর অল্প বয়সে চুল পাকে। আসলে এটাকে প্রিমেচিউর গ্রেইং বলে, যাই হোক অল্প বয়সে যে চুল পেকে যাওয়া। এটা আসলে অনেকগুলো কারণ এখানে আছে। তার মধ্যে হচ্ছে অতিরিক্ত কেমিক্যালস যুক্ত যে প্রোডাক্টগুলো ইউজ করা হচ্ছে চুলের, সেটাও একটা কারণ। আর প্রধানত আসলে জেনেটিক কারণটা এখানে, যেমন ওদের হয়তো পরিবারে ইতিহাসই আছে যে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, বাপ চাচাদের বা মা খালার, এ ধরনের একটা ইতিহাসই দিবে। এছাড়াও কিছু হরমোনাল ডিসঅর্ডার আছে, যেমন ভিটিলিগো, যেখানে ও যে রঞ্জন পদার্থ বা মেলানিন সৃষ্টিকারী যে পদার্থ ওটা কমে যায়, ভিটিলিগো।
আচ্ছা
এ ধরনের স্কিন ডিসঅর্ডার আছে যেখানে চুলটাকেও সাদা করে ফেলে।
আচ্ছা,
আর হরমোনাল কিছু ইস্যু আছে, যেমন থাইরয়েড ডিসঅর্ডার যদি থাকে তাদেরও কোনো কোনো ক্ষেত্রে প্রিমেচুর গ্রেইং বা অল্প বয়সে চুল পেকে যাওয়াটা হতে পারে।
আর ব্রণের ব্যাপারটা
আর ব্রণটা হচ্ছে আসলে এই ব্রণ যে টিনেজে যে ব্রণের সমস্যাটা হয়, এটা আসলে অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরন হরমোনের প্রাদুর্ভাবের জন্য হয়ে থাকে। আসলে টিনেজে যেটা হয়, অতিরিক্ত হরমোনাল ফ্ল্যাকচুয়েশন হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়, ছেলেদের ক্ষেত্রে হয়, পিউবার্টিতে, হ্যাঁ বয়সন্ধিতে যেটা হয় আর কি, সেক্ষেত্রে কিছুটা ইমব্যালেন্স, অ্যান্ড্রোজেন হরমোনের সেন্সিটিভিটিটা বেড়ে যায়। এই অ্যান্ড্রোজেন হরমোন কি করে, সেবাম প্রোডাকশন বা ঘাম প্রোডাকশন, তেল প্রোডাকশন এটা বাড়িয়ে দেয়, যার কারণে যে লোন লোমকূপটা আছে ওইটা ব্লক হয়। ব্লক হলে পরে আপনার এই যে
এই সময় কি চিকিৎসকের কাছে আসা উচিত নাকি এটা সময় সময়?
এটা আসলে কিছুটা কিছুটা নিজেরাও নিয়ন্ত্রণ করতে পারে, বিশেষ করে যদি সে একটা গুড লাইফস্টাইল মেনটেন করে, যথেষ্ট পরিমাণ পানি খায়, উল্টাপাল্টা জিনিস যদি <laughs> মুখে ইউজ না করে থাকে, আর বারবার যদি এই গরমের মধ্যে যারা বাইরে থাকেন বারবার যদি মুখটা জাস্ট পরিষ্কার পানিতে ধুই, এইসব কিছু নিয়মকানুন যদি ফলো করে তাহলে কিন্তু তার ওই যে বেশি যে হওয়ার প্রবণতা সেটা কমে যাবে। বাকিটা অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে চিকিৎসা যদি নিতে হয় নিতে হবে।
আচ্ছা, মুড সুইং এর একটা ব্যাপার, শব্দটা খুব জনপ্রিয় ইদানিং। এই মুড সুইং আজকালকার শুধু টিনেজার্স না, সব বয়সী মানুষের মধ্যেই মুড সুইং হয়। এই ভালো লাগছে তো এই খারাপ লাগছে। এই মুড সুইং এর সাথে কি হরমোনের কোনো সম্পর্ক আছে?
মুড সুইং এর সাথে হরমোনের অবশ্যই আছে, এখানে অন্যান্য ফ্যাক্টর আছে, নিউরোলজিক্যাল ফ্যাক্টর আছে, কিন্তু হরমোনও অনেকটা দায়ী। কারণ আমাদের মুডটা আসলে ডিপেন্ড করতেছে আমাদের সামগ্রিক একটা অবস্থার উপরে। আপনার মন মেজাজ ভালো কখন থাকবে, আপনার পারিপার্শ্বিক যদি অবস্থা যদি ভালো থাকে তাহলে আমার আপনার মনটা ভালো থাকবে। সে আপনার যদি পারিপার্শ্বিক অবস্থা ভালো আছে, তারপরে যদি আপনার মুড সুইং করে, সেই ক্ষেত্রে আসলে এখানে হরমোন দায়ী। এই জিনিসটা বেশি হয় আসলে মহিলাদের ক্ষেত্রে, এবং সেটা মেনোপজের সময় বা পেরিমেনোপজ, যেই সময়টাতে তার যে ঋতুচক্রের যে সাইকেলটা বন্ধ হয়ে আসবে বা হয়ে গেছে, ওই সময়টাতে বেশি মুড সুইংটা হয়।
আচ্ছা,
সুতরাং এখানে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন হরমোনের একটা বিশাল ভূমিকা আছে। এছাড়া অন্যান্য সময় যে মুড সুইং, হ্যাঁ হ্যাঁ অন্যান্য সময় মুড সুইংটা আসলে অন্যান্য হরমোন, থাইরয়েড হরমোন এখানে একটা ভূমিকা রাখছে।
টিনেজদের যে মুড সুইং,
টিনেজের ক্ষেত্রেও কিন্তু এই সেক্স হরমোনের একটা বিশাল ভূমিকা আছে।
ওকে, আমরা হচ্ছে গিয়ে একটু মধ্য বয়সে চলে যাই এবার। অনেকেই গর্ভধারণের সময় উনি বলেন যে আমার ডায়াবেটিস হয়ে গেছে, উনি দুশ্চিন্তা করেন এবং মেডিকেল টার্ম এটাকে বলে জেস্টেশনাল ডায়াবেটিস, সাময়িক ডায়াবেটিস সম্ভবত। এইটা যদি আপনি একটু দর্শকদের বলেন, ওনারা একটু নিশ্চিন্ত হবেন যে না, এটা সবসময় হয়তো ক্ষতিকর না।
জি, আসলে গর্ভকালীন ডায়াবেটিস বা গর্ভাবস্থায় যে প্রথম ডায়াবেটিস ধরা পড়ে তাদের ওরা অনেকেই বলে যে আমার তো আগে ডায়াবেটিস ছিল না, প্রথম ধরা পড়েছে। হ্যাঁ, আসলে গর্ভকালীন ডায়াবেটিসটা এরকমই, যার ডায়াবেটিস প্রথম গর্ভাবস্থায় আহ নির্ণয় করা হয় থাকে, যার আগে কখনো ডায়াবেটিস হয় না। হ্যাঁ, গর্ভাবস্থায় ডায়াবেটিস আসলে দুই ধরনের, যাদের আগে থেকে ডায়াবেটিস ছিল উনি জানতেন না, ওই সময় প্রথম জানলেন, আরেকটা হচ্ছে গর্ভাবস্থায় প্রথম ধরা পড়েছে, আগে ছিল না। তো এখন আসলে গর্ভকালীন ডায়াবেটিসটা কেন হয়, কেনই বা গর্ভকালীন ডায়াবেটিস আলাদাভাবে নামকরণ করা হয়েছে? কারণ গর্ভাবস্থায় আমরা গর্ভফুল থেকে কিছু হরমোন বা প্লাসেন্টা থেকে কিছু হরমোন রিলিজ হয়, এই হরমোনগুলো ইনসুলিন হরমোনের কার্যকারিতা কমিয়ে দেয়। আমরা জানি ইনসুলিন হরমোনের অভাবেই কিন্তু ডায়াবেটিসটা হয়। এক্ষেত্রেও তাই হয়েছে। এখানে যেটা হয়েছে, গর্ভফুল থেকে যেসব হরমোনগুলো রিলিজ হয় ইনসুলিন হরমোনের কার্যকারিতা কমিয়ে দেয়, ইনসুলিন হরমোন ঠিকমতো কাজ করতে পারে না, যার কারণে ব্লাডের সুগারটা বাড়তে থাকে।
বাচ্চার জন্মগ্রহণের পরে কি সেটা আবার আগের অবস্থায় ফিরে আসে?
গর্ভকালীন ডায়াবেটিস ইউজুয়ালি আফটার ডেলিভারি ভালো হয়ে যায়, কিন্তু তার জীবনে এই ডায়াবেটিসের যে ঝুঁকি সেটা কিন্তু থেকে যায়।
আচ্ছা,
তার ফিফটি থেকে এইটটি পার্সেন্ট কেজি তার পরবর্তীতে ডায়াবেটিস হতে পারে। ইভেন যে যে শিশুটা জন্মগ্রহণ করেছে তারও ভবিষ্যতে কিন্তু ডায়াবেটিসের ঝুঁকি থাকে।
তাহলে আমাদের করণীয় কি নিয়মিত চেক আপের মধ্যে থাকা?
হ্যাঁ, অবশ্যই নিয়মিত চেক আপে থাকে, বিশেষ করে যারা প্ল্যান প্রেগনেন্সি করছেন, মানে উনি কনসিভ করবেন এরকম প্ল্যানিং করছেন, তার আগে একটা ডায়াবেটিসটা চেক করে নেওয়া, আগে থেকে ডায়াবেটিস আছে কিনা বা বর্ডার লাইন আছে কিনা, যেটাকে বলা হচ্ছে Pre Diabetes, তাহলে সেইভাবে তাকে নিয়ন্ত্রণে আগে নিয়ে আসতে হবে। তার আগে একটু বলি আসলে গর্ভকালীন ডায়াবেটিস আসলে কাদের হয়, মানে কাদের ঝুঁকি বেশি, সবার তো হয় না।
না না।
অনেকে বলতে পারে আমার কেন হলো, তার তো হলো না, কেন বেশি? একটা হচ্ছে তার যদি দৈহিক ওজন বেশি থাকে তার কিন্তু ঝুঁকি বেশি, তার ফ্যামিলিতে যদি ডায়াবেটিস থাকে তা তার তাহলে ঝুঁকি বেশি। আর তার যদি পূর্বে কোনো বাচ্চা ডেলিভারির সময় বড় বাচ্চা ডেলিভারি কোনো হিস্ট্রি যদি থাকে, বা তার আগের বর্ডার লাইন ডায়াবেটিস যদি থেকে থাকে, বা তার আগে যদি গর্ভকালীন ডায়াবেটিসের ইতিহাস থেকে থাকে, এই সমস্ত কারণে তারও কিন্তু ঝুঁকিটা বেড়ে যায় গর্ভকালীন ডায়াবেটিসের। সুতরাং এই ঝুঁকিগুলো যার থাকে তাকে আসলে ঝুঁকিগুলো কমিয়ে ফেলতে হবে এবং এটা আসলে কমিয়ে ফেলা যাবে। তার দৈহিক ওজন বেশি থাকলে ওজনটা কমিয়ে ফেলতে হবে, তাহলে ঝুঁকিটা কমে যাচ্ছে। বা যার ইতিহাস ছিল আগে গর্ভকালীন ডায়াবেটিস, তাকে তো আরো সতর্ক হতে হবে, আরো আগে তাকে টেস্ট করে জেনে নিতে হবে যে ডায়াবেটিস ঝুঁকি আছে কিনা, মানে Pre Diabetes আছে কিনা। তাহলে তাকে সেই লাইফস্টাইল মেনটেন করে তাকে আগেই প্রি ডায়াবেটিক রেঞ্জে নিয়ে আসতে হবে। মানে যদি বর্ডারলাইন ডায়াবেটিস থাকে সেটাকে নর্মালে নিয়ে আসতে পারবে কিন্তু উনি।
আপনি আপনার কথার মধ্যে দুইবার বললেন যে প্রি ডায়াবেটিস, প্রি ডায়াবেটিসটা যদি আরেকটু ব্যাখ্যা করেন,
জি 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 প্রি ডায়াবেটিসটা আসলে আমি যদি সহজ বাংলায় বলি বা বোঝার জন্য যদি বলি, বর্ডার লাইন ডায়াবেটিস, তার আসলে ডায়াবেটিস হয়নি, আবার তার ব্লাড সুগারটা নর্মালও না, এই দুটার মাঝামাঝি।
এটা থেকে কি ডায়াবেটিস হওয়ার সংখ্যা থাকে?
অবশ্যই সংখ্যা থাকে
আর যদি সে নিয়ম নিয়ম কানুন মেনে চলে তাহলে কি আবার সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার সুযোগ আছে?
একদম, জি, একদম হচ্ছে রিভার্স করার সুযোগ থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু খুব চমৎকার একটা তথ্য যে প্রি ডায়াবেটিস, অনেকেই বলে আমি প্রি ডায়াবেটিস, আমি এটা করবো না ওটা করবো না, সে ফ্রাস্ট্রেশনে চলে যায়। আসলে সে যদি নিয়ম কানুন মানে সে আসলে সাধারণ মানুষের মতো আবার জীবনযাপন নিশ্চয়ই করতে পারবে। আর একটা জিনিস নিয়ে মানুষের কিন্তু খুব ভয় কাজ করে, থাইরয়েড। বলে যে আমার থাইরয়েডের সমস্যা, আমার থাইরয়েডের সমস্যা, এটা কি আসলেই ওরকম ভয়ঙ্কর কিছু?
আর থাইরয়েড নিয়ে আসলে ভীতিটাই বেশি কাজ করে। এটা ঠিক যে থাইরয়েডের সমস্যা যাদের আছে তাদের ফিফটি পার্সেন্টই জানে না যে তাদের থাইরয়েডের সমস্যা আছে, কারণ লক্ষণগুলো যেগুলো থাকে সেগুলা অন্যান্য রোগের লক্ষণের সাথে হয়তো মাস্কিং হয়ে যায়, বুঝতে পারে না যে ওনার থাইরয়েডের সমস্যা হয়েছে। আসলে এখানে ভীতির কিছু নাই। অনেকে অনেক ধরনের ভীতি কাজ করে যে থাইরয়েড হলে ক্যান্সার হয়ে যাবে বা থাইরয়েড হলে বাচ্চা হবে না, এটা বেশি মেয়েদের মধ্যে এই ভীতিটা বেশি কাজ করে যে আমার তো থাইরয়েড, আমার মনে হয় বাচ্চা হবে না। রোগীরাও এসে প্রথমেই কোয়েশ্চেনটা করে আমার কি বাচ্চা নিতে সমস্যা হবে। আসলে এখানে এই ধরনের একটা অমূলক ভীতি আমার কাছে মনে হয়। থাইরয়েডের সমস্যা থাকলে চিকিৎসা নেবেন, একদম নর্মাল লাইফ লিড করবেন। এখানে দুই ধরনের যেহেতু সমস্যা হয়, হরমোনের ঘাটতি আর হরমোনের বাড়তি, মানে হরমোনটা যদি কমে যায়, যেখানে হরমোন কমে যাবে হ্যাঁ সেখানে হরমোনটা রিপ্লেস করতে হবে।
হাইপোথাইরয়েডিজম।
রিপ্লেস করলে একদম as usual normal life lead করবে। আর যাদের হরমোন বেশি, হ্যাঁ হ্যাঁ
এইখানে একটা সম্পূরক প্রশ্ন করি, যদি থাইরয়েডের হাইপার থাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম যেটাই হোক, এটা কি সারা জীবন ওষুধ খেতে হয় নাকি ঠিক হয়ে গেলে খেতে হয় না?
সেটাই বলতে চাচ্ছিলাম, যাদের হাইপার থাইরয়েডিজম মানে যাদের হরমোনটা বেশি তাদেরকে আসলে ইউজুয়ালি দুই থেকে তিন বছর ওষুধ খেলে ভালো হয়ে যায় বা অল্টারনেটিভ চিকিৎসা আছে, লাইফ লং ওষুধ খেতে হয় না। কিন্তু যেখানে হরমোনটা তৈরি হচ্ছে না সেখানে তাকে সারা জীবন ওষুধটা খেয়ে যেতে হবে। এটাকে বলে রিপ্লেসমেন্ট, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি। সেটা শুধুমাত্র থাইরয়েড হরমোন তা না, যে কোনো হরমোনের ঘাটতি থাকলে সেই হরমোনটা তাকে লাইফ লং নিতে হবে।
আচ্ছা, আর অনেকেই কিন্তু এটা খুব কমন সমস্যা, ওজন বেড়ে গেছে, তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন এবং বললেন যে আমার আমি খাচ্ছি না তারপরও মোটা হচ্ছি। অনেকেই বলেন এটা হরমোনজনিত, আপনি কি বলেন?
জি, হরমোন অনেকটা দায়ী, কিন্তু এই যে খাওয়া দাওয়া না খেয়ে যে ওজন কমানো, বা অনেকে আবার ইন্টারমিটেন্ট ফাস্টিং করছেন, অনেকে কিটো ডায়েটও করছেন, আসলে কোনোটাও হেলদি ওয়ে না। করতে পারেন, এগুলো বিভিন্ন ধরনের মতভেদ আছে। কোনো কোনো ক্ষেত্রে ওজন কমায়ও বটে, কিন্তু পারসিস্টেন্ট বা আপনি যদি দীর্ঘমেয়াদী ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে আপনাকে আসলে একটা ব্যালেন্স ডায়েটই খেতে হবে। আপনি একটা স্বাস্থ্যকর জীবনযাপন যদি আপনি মেনে চলতে পারেন, আপনি রেগুলার যদি এক্সারসাইজ করেন, আপনি যে খাবারটা খাচ্ছেন আপনার শরীরের দৈহিক যে উচ্চতা ওইটা অনুযায়ী বা আপনার যে অ্যাক্টিভিটি লেভেল সে অনুযায়ী যদি আপনাকে ব্যালেন্সড একটা ডায়েট ঠিক করে দেওয়া হয় তাহলে কিন্তু আসলে আপনার ওজনটা আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ওই না খেয়ে থাকা বা ইন্টারমিটেন্ট বা কিটো এগুলো করার আসলেই দরকার হয় না।
আচ্ছা, এবং ওজন বাড়ার সাথে আবার একটু আবার চলে যাই বন্ধ্যাত্বের দিক দিকে চলে যাই। এই বন্ধ্যাত্বের সাথে হরমোনের সম্পর্ক কতটা আসলে?
জি, বন্ধ্যাত্বের সাথে আসলে হরমোনের একদম সরাসরি সম্পর্ক আছে। যদি হরমোনজনিত কারণ বন্ধ্যাত্ব, বন্ধ্যাত্বের আসলে তো অনেক ধরনের কারণ আছে। হরমোনজনিত কারণগুলোর মধ্যে আমি বলবো প্রথম যেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা PCOS যেটা বলে, বা পিসিওএডি অনেকে বলে থাকে। এখানে মাসিক অনিয়মিত থাকে, মুখে অবাঞ্ছিত পশম থাকে, সাথে ও Infertility বা সাবফার্টিলিটি থাকে। আরেকটা হচ্ছে থাইরয়েডের সমস্যা যদি থেকে থাকে সেটাও একটা হরমোনজনিত সমস্যা। আরো কিছু রেয়ার কিছু হরমোনজনিত সমস্যা থাকে যার কারণেও বন্ধ্যাত্ব হতে পারে। কিন্তু এগুলো সবই হচ্ছে নিয়ন্ত্রণ করা যায়, নিরাময় করা যায়। আর থাইরয়েডের জন্য তো ট্রিটমেন্ট খুবই সহজ। আর PCOS এর ক্ষেত্রে যেটা হয়, লাইফস্টাইল এখানে একটা ইম্পর্টেন্ট ভূমিকা রাখছে। কিন্তু আসলে ট্রিটমেন্টটা আর্লি শুরু করা খুবই জরুরি, কারণ যদি দেরি হয়ে যায়, কারণ দেরি হলেই তারা কি করেন, অপচিকিৎসার শিকার হন।
হ্যাঁ, শিকার
অপচিকিৎসার কারণে নিজের কিন্তু অনেকটা ক্ষতি করে তারপরে আসেন, তখন আসলে খুব বেশি সুযোগ থাকে না ট্রিটমেন্ট।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আর কি, খুব সাধারণ মানুষের প্রশ্ন আর কি। একটা মানুষ তিনি জানেন না যে তার সমস্যা আছে এবং সে দীর্ঘদিন চিকিৎসকের কাছে আসলেন না বা চিকিৎসার সুযোগ হলো না, তার শরীরে কি কি অঙ্গে ক্ষতিগ্রস্ত হতে পারে বা কি কি সমস্যা তিনি পড়তে পারেন?
যে এখন এখন বিভিন্ন হরমোনের জনিত কারণে বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। এখন হরমোনগুলো আসলে কি করে যে অনেক দেহে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কাজকে নিয়ন্ত্রণ করে, বিভিন্ন সিস্টেমের কাজকে নিয়ন্ত্রণ করে থাকে। ধরেন এখন একটা মানুষের ধরেন থাইরয়েডের সমস্যা হয়েছে, ডাক্তারের কাছে আসলো না, তার ওজন বাড়ছে বাড়ছে, তার হার্টের সমস্যা হচ্ছে, কিন্তু এর তার ব্লাড প্রেশারটাও বেড়ে যাচ্ছে, তারপরে তার শরীরে পানি চলে আসছে, হ্যাঁ, তার থেকে কিডনিও সমস্যা হতে পারে। এখন হয়তো তার সেই কিডনির সমস্যা নিয়ে হয়তো লাস্টলি সে কিডনি ডাক্তারের কাছে গেলেন, কিন্তু আসলে তার কারণটা ছিল হরমোনের।
হুম হুম
হ্যাঁ, উনি বুঝতে পারেন নাই। তো যাই হোক, এই ধরনের বিভিন্ন রকমের সমস্যা, মানসিক সমস্যা নিয়েও আসতে পারে। অনেক সময় দেখা গেছে মানসিক ডিপ্রেশন হচ্ছে, তারপরে কারণ খুঁজে বের করা গেলে তো তার হয়তো কুশিং সিনড্রোম বা স্টেরয়েড হরমোন বেশির কারণে তার এই মানসিক সমস্যাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আসলে বিভিন্ন সমস্যা নিয়ে আসতে পারে। এখন মূল সমস্যা কোথায় সেটা আসলে একজন ডাক্তারের কাছে না গেলে আসলে বোঝা যাবে
বোঝা যাবে না, রাইট। ম্যাডাম, একটা প্রশ্ন হঠাৎ করে মনে আসলো, আপনি তো অনেক রোগী দেখেন, আপনার অভিজ্ঞতায় কি মনে হয় যে বাংলাদেশে কোন ধরনের রুগী আপনি বেশি দেখেন, কোন বয়সের রুগীরা বেশি ডায়াবেটিস আক্রান্ত হচ্ছে, বা এই সংখ্যাটাই বা কেমন দেশে?
জি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আসলে আমি যেই ধরনের রোগীগুলা দেখছি তার মধ্যে ডায়াবেটিস এক নম্বরে, তারপরে থাইরয়েড, PCOS, এছাড়া অন্যান্য হরমোনজনিত সমস্যা।
হুম
ডায়াবেটিস আপনি জানেন যে পৃথিবী ব্যাপী এটা মহামারী, বাংলাদেশ কিন্তু পিছিয়ে নাই।
হুম
বাংলাদেশে ডায়াবেটিসের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, প্রায় দেড় কোটির মতো লোক এখন ডায়াবেটিস আক্রান্ত। এটা হচ্ছে according to I D F, International Diabetic ফেডারেশনের মতে। কিন্তু অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের সংখ্যা কিন্তু আরও বেশি।
আচ্ছা।
কারণ আপনি জানেন যে ডায়াবেটিসের তেমন একটা সিমটম থাকে না।
হুম
হ্যাঁ, অ্যাসিমটোমেটিক বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস মানে যেটা এখনো পর্যন্ত ডায়াগনোসিস করা হয়নি, আনডায়াগনোসড ডায়াবেটিসের সংখ্যা তার থেকেও আরো বেশি। সুতরাং এই পরিসংখ্যানটা আমরা আসলে জানি না। এখন ডায়াবেটিস আগে যেমন দেখা যেত একটা বয়সের পর পঞ্চাশ ষাট বা আফটার ফর্টিতে ডায়াবেটিস আক্রান্ত হচ্ছে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে অল্প বয়সেও ডায়াবেটিস হচ্ছে। হ্যাঁ, আগে বলা হতো যে অল্প বয়সে তো টাইপ ওয়ান ডায়াবেটিস হয়। এই প্রসঙ্গে আরেকটা বিষয় বলে ফেলছি, ডায়াবেটিস কি ধরনের হতে পারে, টাইপ ওয়ান, টাইপ টু, গর্ভকালীন বা অন্যান্য কারণ। তো এখন দেখা যাচ্ছে না অল্প বয়সীদের টাইপ ওয়ান না, আসলে অল্প বয়সে যারা আসতেছে তাদের টাইপ টু ডায়াবেটিস হচ্ছে। মানে
কিন্তু আপনার কেন মনে হয় যে হঠাৎ করে এই ডায়াবেটিসটা মহামারী হলো কেন?
হ্যাঁ, মহামারী, এটা তো অবশ্যই মহামারী কেন হচ্ছে, এখানে টাইপ টু ডায়াবেটিসের পরিমাণই সবচেয়ে বেশি সব জায়গায়, ওয়ার্ল্ডের সব জায়গায়। এটা হচ্ছে লাইফস্টাইল এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, স্থূলতা বাড়ছে, অবেসিটি বা স্থূলতা বাড়ছে। তারপরে হচ্ছে এই যে টেকনোলজির জন্য আমরা যেটা করছি এখন হাতের মুঠোই সবকিছু চলে আসছে, কায়িক পরিশ্রমের পরিমাণটা কমে যাচ্ছে, এক্সারসাইজ করছে না, আর অনেক বেশি স্ট্রেস নিচ্ছে এখন লোকজন, অনেক বেশি স্ট্রেসফুল লাইফ লিড করছে। এইগুলো সবগুলাই হচ্ছে ডায়াবেটিস হওয়ার পেছনে কারণ। আমাদের দেশেও কিন্তু একই কারণ। এখন দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে যারা কৃষিকাজ করছে তাদেরও কিন্তু ডায়াবেটিস হচ্ছে, তারা কিন্তু কম বেশি কাজ করছেন।
হুম কেন তাদের কেন হচ্ছে?
তাদের কেন হচ্ছে? তাদের এই যে অস্বাস্থ্যকর খাবার ব্যবস্থাপনা। এখন কিন্তু মানে মোবাইলে আপনি অর্ডার দিয়ে কিন্তু খাবার অর্ডার করে নিয়ে আসতে পারছেন। তাদের ক্ষেত্রেও সেটা, আগে তিন বেলা ভাত খেতেন, এখন ভাতের সাথে তার ভাজা পোড়া খাচ্ছেন, আদার যে খাবারগুলো খাচ্ছেন। সাথে কৃষকরা তো তখন কাজ করে সারাদিন কাজটা করে ঘুমিয়ে পড়তেন, এখন হয়তো টিভি দেখছেন, রাত জাগছেন, মোবাইল দেখছেন। এই ধরনের ব্যাপারগুলো চলে আসছে। সুতরাং আর বাচ্চাদের ক্ষেত্রে এখন ডায়াবেটিস, টাইপ টু ডায়াবেটিসের পরিমাণেও বেড়ে যাচ্ছে। বাচ্চারা মুটিয়ে যাচ্ছে, খেলাধুলা করছে না, পড়াশোনা বেশি করছেন। যখনই বলি যে ওকে খেলতে হবে, ও এক্সারসাইজ করতে হবে, তখনই বাবা মা বলে ও তো সারাদিন পড়াশোনা করে, ওর কোচিংয়ে যেতে হয়, ওর সময় পায় না। সুতরাং একটা সুস্থ স্বাভাবিক জীবন ধারণের জন্য কিন্তু সবই প্রয়োজন। হ্যাঁ, একটা সুস্থ খাবার ব্যবস্থাপনা যেমন দরকার, এক্সারসাইজ দরকার, সঠিক পরিমাণ ঘুমেরও দরকার, পর্যাপ্ত পরিমাণ ঘুমেরও দরকার। এই সব কিছুর একটা ইমব্যালেন্স ঘটতেছে, যার কারণে ডায়াবেটিসের প্রিভ্যালেন্সটাও বাড়ছে।
আচ্ছা, নারীদের একটি কমন প্রশ্ন, তিনি শুকনো হতে চান কিন্তু শুকনো হতে পারছেন না, তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দেন, এখানে হরমোন কতটা ভূমিকা রাখে?
এখানে হরমোনের চাইতে আমি বলবো লাইফস্টাইলটা মেইন দায়ী। হরমোনের হরমোনটাও আসছে পরে। এখন যদি সে অস্বাস্থ্যকর লাইফস্টাইল মেনটেন করে, সেখানে হরমোনটা চলে আসে।
আচ্ছা
হ্যাঁ, সেখানে সে তার ওয়েট বেড়ে যায়। হ্যাঁ, ওয়েট বেড়ে যাওয়ার কারণে তার ডায়াবেটিসটা হচ্ছে বা ডায়াবেটিস রিস্ক বাড়ছে। যে PCOS যেটা বলছি, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এটার সংখ্যাও কিন্তু আগে খুব একটা ছিল না, এটার প্রিভ্যালেন্সও বাড়ছে, এটা লাইফস্টাইলের সাথে জড়িত। এটা হওয়ার কারণে যেমন মুটিয়ে যায়, আবার মুটি মুটিয়ে যাওয়ার কারণে এই রোগের ইয়াটা জিনিসটাকে কমপ্লেক্স ভাবে তৈরি করছে, যার কারণে ম্যানেজমেন্ট করতে হিমশিম খেতে হয়। কারণ যে লাইফস্টাইলের কথা আমরা বলি সেটা কিন্তু মেনটেন করতে পারে না। সে একই অবস্থা, সে একই কথা, যে সময় পায় না, হুম সময় পায় না বা ওয়ার্কিং প্লেসে আপনাকে যে খাবারটা দেয় সেটাই তাকে গ্রহণ করতে হয়। ওখান থেকে যে আপনি একটা হেলদি খাবার বেছে নেবেন সেই সুযোগটা নাই। আমি এই ক্ষেত্রে বলবো স্ব স্ব যে কর্মক্ষেত্র আছে, কর্মক্ষেত্রে তাকে একটা সুযোগ তৈরি করে নিতে হবে এক্সারসাইজ।
ম্যাডাম, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সাধারণ মানুষ কখন বুঝবে যে আমার একজন এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যাওয়া উচিত?
আচ্ছা, খুবই একটা ইম্পর্টেন্ট টপিক এন্ডোক্রাইনোলজি। এই টার্মটা সম্পর্কে আসলে অনেকে অবহিত না। এন্ডোক্রাইন মানে হরমোন। হরমোনের doctor কখন দেখাবেন, হরমোনের doctor কখন দেখাবেন, কখন বুঝবেন যে ওনার হরমোনের সমস্যা হয়েছে। তো একটা তো ডায়াবেটিস, এটা এটা কিন্তু অনেকে বুঝেন, কিন্তু ডায়াবেটিস হলে যদি একদম অ্যাপ্রোপ্রিয়েট ম্যানেজমেন্ট যদি পেতে চান তাহলে একজন হরমোন বিশেষজ্ঞ আসলে দেখানো উচিত। এছাড়াও মহিলাদের কিছু রোগ, হরমোনজনিত রোগ কিন্তু মহিলাদেরই বেশি হয়ে থাকে, সেই জন্যই আমি বলছি মেয়েদের যদি অনিয়মিত মাসিক হয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই হরমোনজনিত কারণে হচ্ছে, সুতরাং হরমোনের doctor দেখানো উচিত। মুখে যদি অবাঞ্ছিত পশম হয় সেটাও কিন্তু হরমোনের জন্য হয়ে থাকে, সেটাও সেটার জন্য হরমোনের doctor দেখানো উচিত। থাইরয়েড সমস্যা যদি হয়ে থাকে, থাইরয়েড হরমোনের সমস্যা কিভাবে বুঝবে? যে ওজন কমছে না বা অতিরিক্ত ওজন কমে গেছে, দুটাই হইতে পারে, বা হাত পা কাঁপছে বা অতিরিক্ত মেজাজ খিটখিটে হয়ে পড়ছে বা বা ইরিটেবিলিটি যাকে বলছি, সে কারণেও হরমোনের doctor দেখাতে পারেন। আরেকটা হচ্ছে আনএক্সপ্লেইনড উইকনেস, কোনো কারণ নাই কিন্তু তার মানে খুবই ক্লান্তি বোধ হচ্ছে বা উইকনেস, এসব কারণ যদি হয়ে থাকে সেটা স্টেরয়েড হরমোনের ডেফিসিয়েন্সি বা মিস ইউজের কারণে হয়ে থাকে, তখনও হরমোনের doctor দেখানো উচিত। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস না বললে নাই, বাচ্চাদের গ্রোথ ঠিক মতো হচ্ছে না, হ্যাঁ, লম্বা হচ্ছে না, শর্ট স্ট্যাচার, তার ভাই বোন পাশাপাশি যে বয়স তারা লম্বা হয়ে গেছে কিন্তু সে লম্বা হচ্ছে না, তখন অবশ্যই একজন হরমোনের doctor দেখানো উচিত।
আচ্ছা,
এটার জন্য আসলে ওয়েট করা উচিত না। অনেকে ওয়েট করতে থাকে যে আঠারো বছর বয়স পর্যন্ত লম্বা হবে, একটু পরে একটু দেখি একটু দেখি, কিন্তু একটু দেখি করে করে অনেক দেরি হয়ে যায়। কারণ হরমোন রিপ্লেসমেন্ট যদি প্রয়োজন হয় সেটা আসলে আর্লি বয়সেই ভালো কাজ করে। একটা বয়সের পর পিউবার্টি যদি চলে আসে বা বয়ঃসন্ধি যদি চলে আসে সেই সময় আসলে খুব একটা কাজ করে না। সুতরাং বাচ্চার যদি বৃদ্ধি ঠিক মতো না হয় তাহলেও হরমোনের doctor দেখা।
এটা কিন্তু আমরা খুব চমৎকার একটা তথ্য জানলাম, কারণ সাধারণ মানুষরা বুঝতেই পারে না কখন এন্ডোক্রাইনোলজিস্টের কাছে আমি যাব। আর একটা প্রশ্ন করতে চাই, মেনোপজ অথবা বয়ঃসন্ধির সময় একটা হরমোনজনিত একটা প্রভাব থাকে নারীদের, সেটা সম্পর্কে যদি একটু বলেন।
যে এটা তো খুব ইম্পর্টেন্ট। মেনোপজ নিয়ে আসলে ধারণাটা অনেকের নাই। মেনোপজ বা বয়ঃসন্ধি দুটা ক্ষেত্রেই সেক্স হরমোনের একটা প্রভাব এখানে ইম্পর্টেন্স। সেক্স হরমোন যখন অ্যাক্টিভ হয় তখনই বয়ঃসন্ধিতে হয়। এই হরমোনটা যখন পজ মানে হচ্ছে থেমে যায় তখনই হচ্ছে মেনোপজ। মেনোপজ মানে পজ। হ্যাঁ, ফিমেলদের বা মহিলাদের যে ঋতুচক্র আছে এটা যদি পার্মানেন্টলি বন্ধ হয়ে যায় তখনই বলা হচ্ছে মেনোপজ। মেনোপজ একটা স্বাভাবিক ঘটনা, প্রতিটা নারীর ক্ষেত্রে এটা আসবে। তবে এই সময় যেটা হয় কিছু শারীরিক পরিবর্তন আসে, যেমন মেজাজ খিটখিটে হয়ে পড়ে, হট ফ্লাশ হয়, অতিরিক্ত গরম লাগে, গরম সহ্য হয় না, অতিরিক্ত ঘাম হয়, ঘুম আসে না, এই ধরনের সমস্যাগুলো হয় এবং সেক্ষেত্রে কোয়ালিটি অফ লাইফটা অনেক হ্যাম্পার হয়ে যায়। তো সুতরাং সেই সময়টা কি ব্যবস্থা নিলে তার এই সমস্যাগুলো দূর হবে, তখন একটা হরমোন বিশেষজ্ঞের সাথে আসলে পরামর্শ করা উচিত। তাদেরকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি যদি না দেওয়া যায় তাহলে অনেকগুলো সমস্যার সমাধান এখানে এই সম্ভব। তো মেনোপজ আসলে যদিও এটা একটা ঋতুচক্রের সমাপ্তি, কিন্তু জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়, সুতরাং সেটাকে অ্যাড্রেস করতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম, আমরা খুবই চমৎকার বিষয়গুলো জানলাম এবং দর্শকরা আপনারাও অনেক জটিল বিষয় অনেক সহজ করে জানলেন, বুঝলেন, আমরা আলোকিত হলাম। নিশ্চয়ই আমরা অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you madam.
ধন্যবাদ আপনাকেও।